যে যাই লঙ্কাই সেই হয় হনুমান, কারে কি যে বলিবাই সকলে সমান। কথা বলেন ঠিক কিনা? আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভোট চাই, দরদি কথা শুনে হাত তুলে দেই সাই। আশ্বাস দেয় তারা আমাদেরকে, আশ্বাস দিয়ে দিয়ে ভোট নেওয়ার পরে তাদের আর খোঁজ খবর পাওয়া যায় না, জনগণের আর কোনো খবর তারা নেয় না। জনগণের সাথে একের পর এক ধোঁকাবাজি করতেই আছে, আর জনগণ আমরা ধোঁকা খেয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? একের পর এক ধোঁকা দেয়, ধোঁকা খাইতে খাইতে এদেশের জনগণ স্বাধীনতার পর থেকে 52টা বছর পার করেছে, জনগণ কিছুই পাই নাই। কথা বলেন ঠিক কিনা? যে একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে। আপনার এই বক্তব্য আমরা মিথ্যা প্রমাণ করে দেখাবো। আমরা যদি ক্ষমতায় যাই, বিগত 16-17 বছর পর্যন্ত যারা এদেশের মানুষকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে, স্বাধীনতাকে খর্ব করে রেখেছে, তাদের টুটি চেপে ধরেছে, ওলামাই কেরামদেরকে দিনের পর দিন আয়না করে নিয়ে নির্যাতন করেছে, তারা জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করে সিঙ্গাপুরে সেকেন্ড হোম করেছে, কানাডায় বেগম পাড়া বানিয়েছে। আমরা তাদের মতো করব না। কর্মীদের অবস্থা যদি এমন হয়, কিয়ামতের দিন বলবে ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের পালনকর্তা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদের গণতন্ত্রের মূলা দেখে আমাদেরকে ঈমান হারা করেছে, বেঈমান বানিয়েছে। অতএব শেষ পর্যায়ে এসে আমাদের একটাই আরজি আপনার কাছে, রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাব ওয়া লা'আনহুম লা'নান কাবীরা। রব্বানা আতিহিম দি'ফাইনি। অতএব আজকে কিয়ামতের দিন সেই নেতাদেরকে আপনি ডাবল শাস্তি দেন, নাউজুবিল্লাহ বলেন, দি'ফাইনি মিনাল আযাব, ডাবল শাস্তি দেন, ওয়ালআনহুম লা'নান কাবীরা, তাদের উপর লানত বর্ষণ করেন। তাহলে যারা দুনিয়ার জমিনে নেতাও নামাজি না, নেতাও ইসলামের কথা বলে না, কর্মীও ইসলামের কথা বলে না, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে কি হবে? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, এদেশের মানুষকে ছয় নয় বুঝিয়ে আর ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ এখন পরিবর্তন চায়। মুদ্রার এপিট ওপিট সব দেখা হয়েছে আমাদের। এদেশে এখন ইসলামী শাসন কার্য ব্যবস্থা এদেশের জনগণ চায়। কথা বলেন ঠিক কিনা? যে যাই লঙ্কাই সেই হয় হনুমান, কারে কি যে বলিবাই সকলে সমান। কথা বলেন ঠিক কিনা? আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভোট চাই, দরদি কথা শুনে হাত তুলে দেই সাই।
আশ্বাস দেয় তারা আমাদেরকে, আশ্বাস দিয়ে দিয়ে ভোট নেওয়ার পরে তাদের আর খোঁজ খবর পাওয়া যায় না, জনগণের আর কোনো খবর তারা নেয় না। জনগণের সাথে একের পর এক ধোঁকাবাজি করতেই আছে, আর জনগণ আমরা ধোঁকা খেয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কি না? ধোকার সাগরে আমাদের বসবাস, একের পর এক ধোঁকা দেয়। ধোঁকা খাইতে খাইতে এদেশের জনগণ স্বাধীনতার পর থেকে 52টা বছর পার করেছে, জনগণ কিছুই পাই নাই। কথা বলেন ঠিক কি না? আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক তার হায়াতে বরকত দান করেন, বলি আমিন। এত বড় একজন ইসলামিক স্কলার, তিনি একটা কথা বলেছিলেন যশোরের প্রোগ্রামে। এই কথা বলার পরে একদল লোকের উপরে এমনভাবে লাগলো, তারা যেখানেই ভাষণ দিচ্ছে মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে ভাষণ দিচ্ছে এবং বলছে যে আপনি যেরকম আগে দেশ থেকে দেশান্তরিত হয়েছিলেন, আপনার এরকম ভাষণ যদি অব্যাহত থাকে আবারও দেশ থেকে স্থানান্তরিত করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। দেশটা কি কারো বাপ দাদা? আরো জোরে বলেন, দেশটা কি কারো বাপ দাদা? ফ্রিডম স্পিচের কথা বলা হয়, বাক স্বাধীনতার কথা বলা হয়। বুদ্ধিমানের দরকার ছিল, কাজ ছিল এটা। আপনার এভাবে বক্তব্য দিতেন যে এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, আপনার এই বক্তব্য আমরা মিথ্যা প্রমাণ করে দেখাবো। আমরা যদি ক্ষমতায় যাই, বিগত 16-17 বছর পর্যন্ত যারা এদেশের মানুষকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে স্বাধীনতাকে খর্ব করে রেখেছে, তাদের টুটি চেপে ধরেছে, ওলামায়ে কেরামদেরকে দিনের পর দিন আয়নাঘরে নিয়ে নির্যাতন করেছে, তারা জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করে সিঙ্গাপুরে সেকেন্ড হোম করেছে, কানাডায় বেগম পাড়া বানিয়েছে। আমরা তাদের মতো করব না। অতএব আপনার যেই বক্তব্য, সেই বক্তব্য আমরা ক্ষমতায় গেলে ভুল প্রমাণ করব। এই বক্তব্য তো দেওয়ার দরকার ছিল আপনাদের। আপনারা সেই বক্তব্য না দিয়ে মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে আপনারা মাঠে ময়দানে প্রোপাগান্ডা চালাচ্ছেন। এর মানে হচ্ছে স্পষ্ট বোঝা যায় আপনারা খাবারের জন্য রেডি হয়ে আছেন। গায়ে লাগে কেন কথা বললে? আমি আমার বাক স্বাধীনতা, আমি কথা বলতে পারি, আমার বক্তব্য আমি দিতে পারি। স্বাধীন বাংলাদেশে আমি আমার মত প্রকাশ করতেই পারি। কারণ দেশের মানুষ এখন দেখছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না? কারা করছে? বিতাড়িতরা করছে, নাকি ভবিষ্যৎ যারা শাসন কার্য পরিচালনা করবে তারাই করছে? তাহলে সত্য কথা বললে কিংবা যেই যেই কথাই বলুক, তার মত প্রকাশের স্বাধীনতা আছে। এটা তো আমার দেশের সাংবিধানিক অধিকার দিয়েছে, আমি আমার মত প্রকাশ করতেই পারি। আমার মত প্রকাশের বিরুদ্ধে যদি আপনি হন, তাহলে আপনি কাজে কর্মে প্রমাণ করেন। আপনি কেন একজন আলেম, প্রথিতযশা আলেম, যিনি 5টা বছর পর্যন্ত নিজের জন্মভূমি মাতৃভূমিতে থাকতে পারে নাই, তিনি আসলেন তার কথা শোনার জন্য, কোরআনের এই বাণী শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকে। বাংলার ইতিহাসে এমন কোনো স্কলার কি ইতিপূর্বে গিয়েছে?
যাই নাই তো। আপনারা তো এত মানুষ জমা করতে পারেন না, কিন্তু কোরআনের বাণী শোনার জন্য মানুষ তো চলে আসে। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ কোরআন প্রিয়। এদেশের মানুষকে ছয় নয় বুঝিয়ে আর ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ এখন পরিবর্তন চায়। মুদ্রার এপিট ওপিট সব দেখা হয়েছে আমাদের। এদেশে এখন ইসলামী শাসন কার্য ব্যবস্থা এদেশের জনগণ চায়। কথা বলেন ঠিক কিনা? প্রস্তুতি গ্রহণ করতে হবে দেশের মানুষের নিরাপত্তার জন্য, দেশের মানুষ যেন স্বাধীনভাবে দেশে জীবন পরিচালনা করতে পারে, তার জন্য আমাদেরকে ইসলামী আইন চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আইন ব্যবস্থা যদি এদেশে শাসন কার্য যদি পরিচালিত হতো, তাহলে সমস্ত এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এই লুটেরাজদের হাত সর্বপ্রথম কাটা হতো। কথা বলে ঠিক কিনা? ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের বিপক্ষে ওই সমস্ত বড় বড় লিডাররা, কারণ যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয় তাহলে সর্বপ্রথম তাদের হাতটাই কাটা পড়বে। কথা কন ঠিক না বে ঠিক? এই জন্য তারা ওলামায়ে কেরামদের বিরোধিতা করে, ইসলামী দলগুলোর বিরোধিতা করে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, ওই সমস্ত নেতা এবং কর্মীদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী। কন্যা আউযুবিল্লাহ। কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কর্মীরা ডাকবে, কর্মীরা বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওয়াকালু, তারা বলবে, রব্বানা, ও আমাদের রব, ইন্না আতা'না, নামাজ না পড়লে জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে? তো নেতাও যদি নামাজ না পড়ে, কর্মীও নামাজ না পড়ে, নেতা যা বলছে তাই চোখ বন্ধ করে যদি ইসলামের বিরুদ্ধে বলে সেটাই রাইট। কর্মীদের অবস্থা যদি এমন হয়, কিয়ামতের দিন বলবে, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের পালনকর্তা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদের গণতন্ত্রের মূলা দেখে আমাদেরকে ঈমান হারা করেছে, বেঈমান বানিয়েছে। অতএব শেষ পর্যায়ে এসে আমাদের একটাই আরজি আপনার কাছে, রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাব ওয়া লা'আনহুম লা'নান কাবীরা। রব্বানা আতিহিম দি'ফাইনি, অতএব আজকে কিয়ামতের দিন সেই নেতাদেরকে আপনি ডাবল শাস্তি দেন, নাউজুবিল্লাহ বলেন, দি'ফাইনি মিনাল আযাব, ডাবল শাস্তি দেন, ওয়া লা'আনহুম লা'নান কাবীরা, তাদের উপর লানত বর্ষণ করেন। তাহলে যারা দুনিয়ার জমিনে নেতাও নামাজি না, নেতাও ইসলামের কথা বলে না, কর্মীও ইসলামের কথা বলে না, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে কি হবে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। এই জন্য মুসলমান ভাইরা আমার, দেশ যদি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের ইচ্ছা থাকে, তাহলে ইসলামী শাসন ব্যবস্থা আমাদের দেশে কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? পৃথিবীতে দেখবেন ইসলামের এখন জয় জয়কার হচ্ছে। 20টা বছর পর্যন্ত আমেরিকা নেটো বাহিনী আফগানিস্তানের উপর জুলুম করেছে, নিপীড়ন করেছে। এরপরে আফগানিস্তানের সেই তালেবান যোদ্ধারা নিজের দেশকে স্বাধীন করেছে। কথা বলেন ঠিক না? যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ এখন দেখেন অর্থনীতিতে চাঙ্গা হয়ে যাচ্ছে, সু সু করে শা শা করে তাদের বাড়ছে, তাদের অর্থনীতি চাঙ্গা হচ্ছে, দুর্নীতি নাই, লুটপাট নাই, কোনো কিছু নাই, ইসলামী শাসন ব্যবস্থা। কয়েকদিন আগে সিরিয়া বাশার আল আসাদ, যে ব্যক্তিটা একাই 5 লক্ষ মুসলমানকে হত্যা করেছে, নাউজুবিল্লাহ বলেন, সেই বাশার আল আসাদ পলায়ন করেছে। ইসলামী শাসন ব্যবস্থা সেখানেও ইনশাআল্লাহ কায়েম হবে, আর বেশি দিন বাকি নয়। বাংলাদেশেও ইনশাআল্লাহ ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যেহেতু মুসলমান, আমাদেরকে মনে রাখতে হবে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে নিজেও নিরাপদ, দুনিয়াতেও নিরাপদ, আখেরাতেও নিরাপদ। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়া আখিরাত দুটি ক্লিয়ার।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে প্রেরণ করার উদ্দেশ্যই ছিল তার ইসলাম ধর্ম, সত্য ধর্ম যেন সমস্ত ধর্মের উপর প্রাধান্য পায়। আজকে মুসলমানদের আমলের কারণে, মুসলমানদের সেই প্রগতিশীলদের পিছনে পড়ে থাকার কারণে, কাফেরদের বেঈমানদের পা চাটামি গোলামি করার কারণে আজকে আমাদের ধর্মের মুসলমানেরা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? বর্তমান পৃথিবীতে যত কোটি মুসলমান আছে, 200 কোটির উপরে মুসলমান, পৃথিবী জন্ম নেওয়ার পরে এত কোটি মুসলমান একসাথে পৃথিবীতে কখনো ছিল? কথা বলেন, ছিল? এত 200 কোটির উপরে মুসলমান, এত কোটি মুসলমান কখনো ছিল না। বর্তমান পৃথিবীতে মুসলমানদের যে সৈন্য সামর্থ্য আছে, যে অর্থনৈতিক অবস্থা আছে, গোলা বারুদ আছে, যা কিছু আছে, পৃথিবীতে এতটা কখনো ছিল না। এরপরও মুসলমান পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনি লক্ষ্য করবেন, ইরাকে, ইরানে, আফগানিস্তানে, চেচনিয়া, বসনিয়া, কাশ্মীরে, আমাদের ফিলিস্তিনে দিনের পর দিন নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে মুসলমানদের উপর, মুসলমানরাই মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জাতি আমরা ভুলে গেছি আমাদের ইতিহাস ঐতিহ্যের কথা, আমরা ভুলে গিয়েছি আমাদের গোড়ার কথা, আমরা ভুলে গিয়েছি আমরা কাদের উত্তরসূরি। আরে আমরা তো সেই সাহাবায়ে কেরামদের উত্তরসূরি ছিলাম যারা খেজুর পাতার ছাউনির উপরে ঘুমিয়ে ঘুমিয়ে অর্ধ পৃথিবী রাজত্ব কায়েম করেছিল।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের নামে আফ্রিকার সেই জঙ্গলে পর্যন্ত নিজেদের শাসন কার্য বাঘ ভাল্লুকের উপর কায়েম করেছিল, আজকে সেই মুসলমান ভুলে গেছে তাদের নিজেদের অস্তিত্বের কথা, ভুলে গেছে তার নিজেদের গোড়ার কথা, যার কারণে দিনের পর দিন আমরাই মার খাচ্ছি, আমরাই জুলুমের শিকার হচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, ন্যায় পরায়ণ বাদশার আলোচনা চলতেছিল। ন্যায় পরায়ণ বাদশাহ, ন্যায় পরায়ণ বাদশাহ পৃথিবীর ইতিহাসে একজন ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, যিনি অর্ধ পৃথিবীর শাসন কার্য পরিচালনা করেছেন। রাতের বেলা তিনি ঘুমাইতেন না। তার খাদেম যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একদিন আমি তার খাদেম হলাম, সহযোগী হলাম। আজাদকৃত গোলাম ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর। তিনি বলেন, আমি একদিন হযরত ওমরের সফর সঙ্গী হলাম। মদিনার অদূরে দেখতে পেলাম একটা বাড়ির মধ্যে কে যেন চুলার মধ্যে আগুন জ্বালাচ্ছে। আমরা কৌতূহল নিয়ে গভীর রাতে তার বাসায় গেলাম। গিয়ে দেখি একজন মহিলা চুলার মধ্যে খালি পাতিল দিয়ে জাল দিতেছে, আর তার সন্তানরা মাটির মধ্যে ক্ষুধার যন্ত্রণায় গড়াগড়ি করতেছে। এ দৃশ্য দেখার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি খালি পাতিল চুলার মধ্যে জাল দিচ্ছেন, কারণটা কি? খাবার তো নাই। মহিলা বলেন, কিছুদিন পূর্বে যুদ্ধের ময়দানে আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার সন্তানের মুখে আমি কোনো খাবার দিতে পারি না, আমার সন্তান প্রতিদিন খাবারের যন্ত্রণায় কান্দে। প্রত্যেক দিন সন্ধ্যার সময় যখন আমি বাড়িতে আসি, খালি চুলার মধ্যে খালি পাতিল দিয়ে আমি জাল দেই, আর বাচ্চাদেরকে বলি, বাচ্চারা তোমরা ধৈর্য ধারণ করো, খাবার হয়ে যাবে। আমার সন্তানেরা খাবারের আশায় প্রত্যেক দিন মাটির মধ্যে পেটটাকে মাটির মধ্যে লাগিয়ে গড়াগড়ি দিয়ে অপেক্ষা করতে করতে একটা সময় ঘুমিয়ে যায়। আমিও আমার চুলাটা বন্ধ করে বাচ্চাদেরকে নিয়ে ঘুমিয়ে যাই। এভাবে চলতেছে, 2-3 দিন চলে গেছে, বাচ্চাদের মুখে কোনো খাবার দিতে পারি না। এই কথাগুলো শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়ানো থেকে বসে পড়লেন, চোখের পানি দিয়ে জমিন ভিজলেন। এরপরে হযরত ওমর সেখান থেকে চলে আসলেন, ডাইরেক্ট চলে গেলেন বাইতুল মালে, রাষ্ট্রীয় কোষাগারে তিনি গেলেন, ব্যাগ নিলেন, বস্তা নিলেন, খাবারের যত সরঞ্জাম দিয়ে আছে সব কিছু ভরলেন, একটা বস্তা বাঁধলেন। এরপরে তার আজাদকৃত গোলাম, তার চাকর যিনি ছিলেন, তাকে বললেন, জায়েদ, বস্তাটা আমার কাঁধের উপর উঠায়া দাও। আল্লাহু আকবার।
আর আমাদের অবস্থা হয়, একজন নেতা যদি কোনো মন্ত্রিত্ব, কোনো দায়িত্ব পায়, তার চেহারার সুরতই পাল্টে যায়। কথা বলেন ঠিক কিনা? চেহারার সুরত পাল্টে যায়। কিসের জনগণের খবর, কিসের রাষ্ট্রের খবর, নিজের পেটের চিন্তা করে আগে। কথা কোন ঠিক নেবে ঠিক? এর জন্য আমরাও কিছু না কিছু দায়ী, আমরাও দায়ী। ভোটের সময় 200 টাকার নোট, 500 টাকার নোট চাষা বলে ডাক দিলে, এরপরে পান সুপারি বিড়ি সিগারেট দিলে আমরা গইলা যাই। কথা বলেন ঠিক কিনা? একটা মেম্বারি করতে গতকাল আমি প্রোগ্রামে গিয়েছিলাম মদনপুর। তো মদনপুর সেখানে বললো যে একজন মেম্বার 93 লক্ষ টাকা খরচ করে সে মেম্বারিতে পাশ করেছে। তো একজন মেম্বার, ওয়ার্ডের মেম্বার যদি 93 লক্ষ খরচ করে মেম্বারিতে পাশ করে, তো সে পাশ করার পরে জনগণের কি দিব? আর 93 লক্ষ টাকা তো আগে ইনভেস্ট করছে, সেটা আগে উঠাইতে হবে না। পুলিশের চাকরি ফর এক্সাম্পল আপনাদেরকে দিলে বুঝবেন, যারা পুলিশের চাকরি করে তারা জানে পুলিশের চাকরিতে গেলে কত টাকা যে ঘুষ দিতে হয়। তো একটা পুলিশের চাকরির বেতন আর কত? 20 থেকে 30 হাজার, ঊর্ধ্বে 40 হাজার টাকা। তখন সে যদি 20 লক্ষ টাকা ঘুষ দিয়ে যদি একটা চাকরিতে অ্যাটেন্ড করে, তাহলে তার কত বছর লাগবে যতগুলো টাকা দিয়ে সে জয়েন করবে? তাহলে দুর্নীতি শিখানোর রাস্তা প্রথম ধাপে আমরাই শুরু করে দিই। কথা বলেন ঠিক কিনা? তাই জন্য যে কথা বলতেছিলাম, নেতারা নেতাগিরি করার আগে তারা জনগণের উপর বিশাল টাকা ইনভেস্ট করে। তো জনগণও আমরা মনে করি যে সারা বছর তো দেয় না, একবার তো দেয়, এটাই চলবো আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা বিড়ি সিগারেট যাই পাই এটা নিয়েই খুশি থাকি। কথা কোন ঠিক না ঠিক? তো এরাও নির্বাচন আসলে তারা সামনে আসে, এরপরে আর তাদের আর খোঁজখবর থাকে না। এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। তিনি বললেন, জায়েদ, আমার মাথার উপরে কাঁধের উপরে বস্তাটা তুলে দাও। এবার ওমর রাদিয়াল্লাহু আনহুর এই কথা শোনার পরে জায়েদ যেন আসমান থেকে জমিনে পড়ল। আমিরুল মুমিনিন, এটা কেমন কথা? অর্ধ পৃথিবীর রাজত্ব আপনার হাতের মুঠোয়, আপনার খাদেম আমি আপনার সামনে উপস্থিত থাকা সত্ত্বেও আপনার মাথার উপরে আমি বস্তা তুলে দিব, এটা হতে পারে না। এটা কেমন দেখা যায়, বেয়াদবি দেখা যায়। হযরত ওমর বলে, আসলাম রে, আজকে তো দুনিয়াতে তুমি আমার পক্ষে দাঁড়িয়ে গেছো, কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে দাঁড় করাবে, আমাকে জালেম বাদশাহ বলে যখন চিহ্নিত করে যখন আল্লাহর কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হবে, তখন তো আমার পক্ষে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার বলার পরেও তিনি যখন দিলেন না, নিজের কাঁধে নিজেই বস্তাটা তুললেন।
এরপরে ওই মহিলার বাড়িতে গেলেন, নিজের হাতে খামিরা তৈরি করে লুটি বানায়া গোস্ত পাকাইয়া এরপরে বাচ্চাদেরকে নিজের হাতে খায়া আসলেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে আসলাম বলে, ওমর রাদিয়াল্লাহু আনহু চুলায় যে ফু দিছে, ওমর রাদিয়াল্লাহু আনহুর দাড়ি ছিল ঘন, ফু দেওয়ার কারণে ধোঁয়াগুলো তার দাড়ির ভিতরে ঢুকে গেছে। আমি যখন দেখলাম আমার সাথে কথা বলল, তখন থেকে তার দাড়ির ভিতরে থেকে ধোঁয়া বের হতেছে। সুবহানাল্লাহ।